প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জোনাকি। জোনাকির বাবা মা কেউ নেই, থাকে দাদির কাছে। তো জোনাকির বিয়ে শাদিও হয়নি। তো জোনাকি এখন ইউটিউবে এসেছে ভালো একটা মানুষের আশায়, যে মানুষটি তাকে ভালো রাখবে, ভালোবাসবে, তেমন একটা মানুষ পেলে জোনাকি বিয়ে শাদী করতে রাজি আছে। তো জোনাকি বর্তমানে থাকে কুমিল্লা দাউদকান্দি। তো জোনাকির আশেপাশে কেউ নেই, শুধু তার অসুস্থ দাদি ছাড়া। তো জোনাকি সেলাই মেশিনের কাজ করে। সেলাই মেশিনের কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে দাদির পিছনেই চলে যায়। জোনাকি দাদিকে খুব ভালোবাসে, কারণ দাদি জোনাকিকে বড় করেছে। তো এই জন্য দাদিকে চাচ্ছে না জোনাকি ছেড়ে চলে যেতে। তো জোনাকিরও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদিও করতে হবে। তো জোনাকি এখন ইউটিউবে এসেছে ভালো একটা মনের মানুষের আশায়। সে মানুষটি যেমনই হোক, মধ্যবয়সী পুরুষ হোক, সমস্যা নেই। যদি তার ঘরে স্ত্রী সন্তান থাকে তারপরও কোনো আপত্তি নেই, যদি জোনাকিকে ভালোবাসতে পারে, তার ভরণ পোষণ দিতে পারে। তো জোনাকি বেশি পড়াশোনা করতে পারেনি, ক্লাস 4 পর্যন্ত পড়াশোনা করেছে, তারপর আর করতে পারেনি। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।